নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি হবে। আজকে নিয়ে এসেছে ভেটকি মাছ। তো আজকে ভেটকি মাছের রেসিপি করব। একটু হালকা, সব সময় তো একটু রিচ খাওয়া হয়, আজকে একটু হালকাভাবে খাবো। কিভাবে পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। তো প্রথমে আমি ভেটকি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলু, যেগুলো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা টুকরো করে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার সেটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেব কাঁচকলা কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে। কাঁচকলাটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিয়ে এটাও একটু নেড়ে চেড়ে নেব। হালকা হালকা করে একটু ভেজে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম আমি জিরে মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, সেটা দিয়েও একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। দিয়ে কিছু সময় ঢেকে রেখেছিলাম, সেটা যখন টকবক করে ফুটে উঠলো, এবারে আমি ভেটকি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এক এক করে এই ফুটন্ত তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই যে তরকারিটা ফুটছে তার মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম সেই আমার স্পেশাল গুঁড়োটা। এতে বিভিন্ন রকম মশলা দিয়েই গুঁড়ো করে রেখেছিলাম। আমার তরকারি রেডি, আর খুব হালকাভাবে বেশ টেস্টি রেসিপি। কেমন লাগলো জানাবেন।